এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
আপনাদের পাহারাদার এবং মানুষের প্রার্থী, যিনি নিজের কেন্দ্র নিয়ে চিন্তা ভাবনা করেন, শুধু ভোটের সময় নয়। আমি ওকে দেখেছি ঘাটালের বন্যাতেও ও মানুষকে সাহায্য করে, রান্না বান্না করে খাওয়ায়। যখন কোভিড হয়েছিল তখন আমি দেখেছিলাম ও কিন্তু নিজের এলাকায় মানুষকে সার্ভিস দিয়েছিল। এবং আজকে যে কথাগুলো ও বলে গেছে তা অক্ষরে অক্ষরে সত্যি। ও নিজে একজন বড় রাজনৈতিকবিদ হয়ে গেছে। আমি ওকে অনেক ধন্যবাদ জানাই। ফিল্মের সাথে সাথে তার চিন্তাধারা মানুষের জন্য তাকে আরও দীর্ঘজীবী করুক এবং আরও বড় বিশ্ববরেণ্য একজন শিল্পী তৈরি করুক, এটা আমি নিশ্চয়ই চাই। আমার এখানে আজকে অনেকেই উপস্থিত আছেন, কিন্তু দেব যে কথা বলছিল, প্রচণ্ড গরম, তপ্ত হয়ে আছে আকাশ, মাটি হয়ে আছে দগ্ধ। তার মধ্যেও ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া, শিউলি সাহা, অজিত মাইতি, হুমায়ুন কবির, মমতা ভূঁইয়া, ফিরোজা বিবি, আশিস উদয়, রাধাকান্ত মাইতি সহ আমাদের সালেমা বিবি সহ আমাদের শঙ্কর দলুই থেকে শুরু করে তরুণ মিশ্র থেকে শুরু করে সব ব্লকের প্রেসিডেন্ট থেকে শুরু করে ফ্রন্টাল অর্গানাইজেশন থেকে শুরু করে গ্রাম সভা থেকে শুরু করে জেলা পরিষদ থেকে শুরু করে মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে সকলে আপনারা এখানে আছেন। আমি জানি মা বোনেদের খুব কষ্ট হচ্ছে, প্রচণ্ড গরম। তাহলে বলুন তো, আমি প্রায় আঠাশ দিন রাস্তায়, কতটা গরম আমার লাগে। কেউ কেউ ভাবেন হেলিকপ্টারে করে এলাম, তা নয়, হেলিকপ্টারটা আগুনের মতো দগ্ধ হয়ে থাকে। যখন আমি থাকবেন না, যাবেন তখন বুঝবেন। বর্ষার সময় যেমন এয়ার পকেট হয়, গ্রীষ্মেও একটা এয়ার পকেট হয়, ঝনঝন ঝনঝন করে এয়ার পকেটে মানুষের কষ্ট হয়, হেলিকপ্টারে যারা পাইলটরা আছে তাদেরও কষ্ট হয়। খুব কষ্ট করে প্রোগ্রাম করতে হয়েছে। আমরা চাই না মানুষের কষ্ট হোক, কিন্তু বলুন তো, একটা ইলেকশন কমিশন নিজে একদিন দাঁড়িয়ে থাকবে রোদ্দুরে, কাঠখাটা রোদ্দুরে? আসুন বীরভূম জেলায় দাঁড়ান, এসি ঘরে নয়, রোদ্দুরে আপনাকে থাক দেখতে হবে, তাপমাত্রাটা দেখতে হবে। যান বীরভূমে, যান বোলপুরে, যান মুর্শিদাবাদে, যান মালদায়, যান মেদিনীপুরে, যান। তুই থাকবি না, তুই এরা এ থেকে দিবি, নিজে কোথায় থাকবি ঠিক কর এখন থেকে। দাদা ইন্দ্রনীলকে ধন্যবাদ।
আমার প্রিয় প্রার্থী এবং মানুষের প্রার্থী, যিনি নিজের কেন্দ্র নিয়ে চিন্তা ভাবনা করেন, শুধু ভোমার রামায়ণ মহাভারত কোরআন বাইবেল শেষ হয়ে যাবে তা আমার কাহিনী ফুরোবে না। সাতষট্টিটা স্কিম আমরা চালাই, ছোট থেকে বড়, জন্ম থেকে মৃত্যু। কিন্তু বিজেপি ভোট চাইবার আগে আমার পাঁচটা প্রশ্ন থাকবে। নাম্বার